রহমান, নাম করেছো
রহমান, দয়ার সীমা নাই, খালি হাতে কেউ ফিরে না তোমার কাছে যায়।
মৌলা, খালি হাতে কেউ ফিরে না
তোমার কাছে যায়।
কে বলে আমার বেলা দয়া দানে,
কেমন বেলায় আমার বেলা
মৌকে নৌকি
প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
আরে মাইজভান্ডারি নূর নগরী,
মাইজভান্ডারি নূর নগরী বাবা মাওলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
করেছিলাম প্রেম প্রীতি
সুখ পাওয়ার আশে,
খুঁজে পাই না সুখ আজি গেল কোন দেশে, খুঁজে পাই না সুখ
আজি গেল কোন দেশে।
করেছিলাম প্রেম প্রীতি
সুখ পাওয়ার আশে,
খুঁজে পাই না সুখ আজি
গেল কোন দেশে।
আরে খুঁজে পাই না সুখ
আজি গেল কোন দেশে।
দুঃখে দুঃখে গেল আমার, দুঃখে দুঃখে
গেল আমার সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
মাইজভান্ডারি নূর নগরী,
মাইজভান্ডারি নূর নগরী,
মাইজভান্ডারি নূর নগরী বাবা মাওলানা,
প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
আরে তোর প্রীতি এত জ্বালায়
আগে জানিতাম,
মৌলা তোর প্রীতি
এত জ্বালা আগে জানিতাম,
আরে মন প্রাণ চরণ তলে
সইতে না দিতাম, মন প্রাণ চরণ তলে সইতে না দিতাম।
তোর প্রীতির এত জ্বালায়
আগে জানিতাম, এত জ্বালা আগে জানিতাম, চরণ তলে সইতে না দিতাম,
তোর প্রীতি মন প্রাণ আমি মন প্রাণ
চরণ তলে সইতে না দিতাম।
না করিতাম ভালোবাসা, ও
না করিতাম ভালোবাসা
প্রীতি যখন,
প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
মাইজভান্ডারি নূর নগরী, মাইজভান্ডারি
নূর নগরী বাবা মৌলানা, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
না পারি মৌলারে তোমার ছলনা, কেউরে হাসাও
কেউরে কাঁদাও আজব বাহানা,
কেউরে হাসাও কেউরে কাঁদাও আজব বাহানা। বুঝিতে না পারি মৌলা, বুঝিতে না মাওলা তোমার ছলনা।
তোমার কেউ রে হাসাও, কেউ রে কাঁদাও, আজব বাহানা।
কেউ রে হাসাও, কেউ রে কাঁদাও, আজব বাহানা। কেউ রে হাসাও, কেউ রে কাঁদাও,
আজব বাহানা।
মধুহালে রাখো কারে, মধুহালে রাখো কারে, কহিন গান।
প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
মাইজভান্ডারি নূর নগরী,
মাইজভান্ডারি নূর নগরী বাবা মৌলা ধন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
হীন আমিন ধর্মপুরীর এই প্রার্থনা, হীন আমিন
ধর্মপুরীর এই প্রার্থনা।
আরে পর্দা খুলি দাও না দেখা বাবা আরে
মৌলানা। পর্দা খুলি দাও না দেখা বাবা মৌলানা।
হীন আমিন ধর্মপুরী, হীন আমিন ধর্মপুরী এই প্রার্থনা।
পর্দা খুলে দাও না দেখা বাবা মৌলানা।
আরে পর্দা খুলে
দাও না দেখা বাবা মৌলানা।
দেখলে পরে চলে যাবে,
দেখলে পরে চলে যাবে
সকল যাতন।
প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।
মাইজভান্ডারি নূর নগরী,
মাইজভান্ডারি নূর নগরী বাবা মৌলানা, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন, প্রেমাগুনে জ্বালাই মারো সারাটা জীবন।